বর্তমানে শিক্ষিত বেকার যুবকেরা চাকরির চেয়ে ব্যবসার দিকে ঝুঁকছে বেশি। কারণ হিসেবে আমাদের দেশে ভ্যাকেন্সি তেমন একটা খালি হয় না, আর যাও খালি হয় ওগুলা মামা চাচা খালু ছাড়া চাকরি পাওয়া যায় না। তাছাড়া মামা চাচা খালু না থাকলে 10-20 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে। আপনার কাছে এত টাকা নাই, তাহলে কি করবেন? ব্যবসা শুরু করে দেন। ব্যবসা শুরু করলে হাতে খড়ি হিসেবে আপনি স্টক ব্যবসা দিয়ে শুরু করতে পারেন। স্টক ব্যবসায় সবচাইতে ভালো হিসেবে আপনার যেমন পচনশীল, কম পচনশীল বা ঘাটতি কম হয়, এই টাইপের ব্যবসা যদি করতে চান তাহলে কালোজিরার স্টক ব্যবসা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করে দেন। কালোজিরার স্টক ব্যবসা করার আগে আপনাকে প্রথমেই জানতে হবে এটার সিজন কবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কালোজিরার সিজন শেষ হয়ে যায়। এপ্রিলের পর থেকে আপনার মালের দাম আস্তে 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 বৃদ্ধি পেতে থাকে। তাহলে আপনি মাল কিনলে এপ্রিল মাসের মধ্যেই কিনতে হবে। তবে আপনি ব্যবসা শুরু করবেন এরকম একটা ডিসিশন নিলেন, আপনাকে জানতে হবে কোন কোন জেলায় কালো জিরার চাষ ভালো হয়। যেমন রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, এই জাতীয় জেলায় কালো জিরার চাষ অনেক ভালো হয়। উত্তরবঙ্গের কয়েকটি কালো জিরার হাটও আছে, যেমন পাবনা রেলগেট বাজার অন্যতম কালো জিরার হাট, তাছাড়া শরীয়তপুরের কাজির হাট, এরপরে ময়মনসিংহের নান্দাইলে একটি কালো জিরার হাট আছে। তাহলে কালো জিরার হাট থেকে আপনি যদি কালো জিরা ক্রয় করতে চান তাহলে ওইসব হাটে যোগাযোগ করতে হবে। প্রথমে আপনি হাটে যাবেন, দেখবেন, জানবেন, বুঝবেন বা পরিচিত কৃষকদের সাথে আলোচনা করার চেষ্টা করবেন, বা পরিচিত না হলেও কৃষকদের কাছ থেকে কিছু অভিজ্ঞতা নেবেন কালোজিরা সম্পর্কে। নেওয়ার পর আপনি ডিসিশন নেবেন ব্যবসাটা করবেন কি করবেন না। আর যদি শুরু করতে চান তাহলে একদম অতি সামান্য পুঁজি নিয়ে শুরু করেন। আপনি এক মণ কালো জিরা দিয়েই শুরু করেন না। সিজনে এক মণ কালো জিরা 8 থেকে 10 হাজারের মধ্যে আপনি কিনতে পারবেন। সিজন শেষ হয়ে গেলে 12,000, 14,000, 15, 16,000 টাকা পর্যন্ত কালো জিরার মণ হয়ে যায়। তাহলে আপনি ডিসিশন নেবেন আপনি কখন মালটা ক্রয় করবেন, কাদের কাছ থেকে কিনবেন। আপনি আড়ত থেকেও কিনতে পারেন, হাট থেকেও কিনতে পারেন, সরাসরি চাষিদের সাথে যোগাযোগ করেও আপনি কালো জিরাটা সংগ্রহ করতে পারেন। কালো জিরা খুব উপকারী জিনিস, আর এই কালো জিরাটা সারা বৎসরই গ্রাহকের চাহিদা থাকে। তাই আপনি যখন ক্রয় করবেন এই মালটা বিক্রির চিন্তা করবেন না, বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না। সবাই যদি কেজিতে 350 বেচে, আপনি 10 টাকা কমিয়ে দেন, দেখবেন আপনার মালটা কিভাবে যায়। লাইন দিয়ে ব্যাপারীরা এসে আপনার কাছ থেকে মাল নিয়ে যাবে। আপনি হাট থেকে কিনেন আর কৃষক থেকে কিনেন, দেখে শুনে শুকনা এবং সেরা মালটা কেনার চেষ্টা করবেন। হাটের সবচাইতে সেরা মালটা আপনি কিনবেন, দাম বেশি দিয়ে কিনেন, লাভ একটু কম করেন, 10 টাকা কমে বিক্রি করে দেন, আপনার প্যারা থাকবে না, আপনি ঝামেলা মুক্ত থাকবেন। তাই ব্যবসাটা আপনি সহজভাবে করতে হলে মাথাটা একটু খাটানো লাগবে। বোকার মতো মাল নিয়ে বসে থাকবেন যে দাম 300 টাকা হয়ে গেছে, 400 টাকা হলে বিক্রি করব, এরকম চিন্তা ভাবনা করলে কিন্তু আপনাকে দিয়ে ব্যবসা হবে না, লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই ব্যবসা করার আগে চিন্তা করবেন শুরুটাই এইভাবে, ভালো মাল কিনবো, দাম বেশি দিয়ে লাভ কম করব, দাম সবার থেকে 10 টাকা কমে ছেড়ে দিব, তাহলে আপনার ব্যবসা টিকে যাবে। মাল বিক্রির চিন্তা আপনি যদি আরও একটু অ্যাডভান্সভাবে করতে চান তাহলে কালো জিরার তেল ভাঙাবেন। কালো জিরার তেল ভাঙিয়ে যদি বিক্রি করেন তাহলে আমি অনলাইনে ঘেটে দেখছি যে 1200 থেকে 2000 টাকা লিটার কালো জিরার তেল বিক্রি হয়। 1200 টাকা সবচাইতে নিম্নমানের তেলটা, আর 2000 টাকা ওইটা অথেন্টিক। আপনি যদি নিজে ভাঙান তাহলে আপনি গ্যারান্টি দিয়ে এই কালো জিরার তেলটা বিক্রি করতে পারবেন যে আমার মালটা অথেন্টিক, আমি নিজে ভাঙিয়েছি। একটু লুকটা, বোতলের লুকটা একটু ভালো দিবেন যে বোতলে প্যাকেট করবেন, তাহলে আপনার মালটা তাড়াতাড়ি নিবে। আর চেষ্টা করবেন অরিজিনাল এক নাম্বার মাল, যেমন কথা তেমন কাজ করার জন্য। যদি দুই নম্বরই করেন তাহলে কিন্তু আপনি একবারই ব্যবসা করবেন, রিপিট কাস্টমার পাবেন না। ব্যবসা করতে হলে সততার সাথে করবেন, যেমন কথা তেমন কাজ করবেন, তাহলে দেখবেন আপনার পিছনে গ্রাহক লাইন দিয়ে থাকবে, আপনাকে কাস্টমার খুঁজতে হবে না। তাই এই ব্যবসা করার আগে এই টাইপের সব কিছু চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে ডিসিশন নিয়েই ব্যবসাটা করবেন। আর কালো জিরার আরও একটি পদ্ধতিতে বিক্রি করতে পারেন, যেমন আপনি হোলসেলে কিনলেন, হোলসেলে বিক্রি করে দিলেন। এইটা ছাড়াও আপনি ধরেন 100 গ্রাম, 200, 250 গ্রাম, 500 গ্রামের প্যাকেট করে আপনি মুদি দোকানে সেল করতে পারেন, হোলসেল দোকানে সেল করতে পারেন, তাহলে কিন্তু প্রফিট মার্জিনটা আরও একটু বেশি থাকবে। আপনি পলি প্যাকে প্যাকেট না করে পাউচ প্যাকে প্যাকেট করলে লুকটা ভালো দেখাবে। আর মালটা চেষ্টা করবেন একটু বাছাই ঝেড়ে মুছে দেওয়ার জন্য, যেন গ্রাহক খুলে দেখে যে মালের প্রথমে দেখবে মালের লুকটা ভালো কিনা, এরপরে খেয়ে দেখবে মাল যদি ভালো হয় তাহলেই আপনার মালটা কাস্টমার নেওয়ার জন্য খুঁজতে থাকবে। তাহলে ব্যবসার মডেলটা পুরাটাই পেয়ে গেলেন। এবার আসি প্রফিট মার্জিনের দিকে। আপনি যদি হোলসেলে কিনে হোলসেল বিক্রি করে দেন একরকম প্রফিট মার্জিন, আর যদি আপনি হোলসেলে কিনে রিটেলে বিক্রি করতে চান তাহলে প্রফিট মার্জিন আরও একটু বাড়বে। আর যদি আপনি তেল ভাঙিয়ে বিক্রি করতে চান তাহলে প্রফিট মার্জিন প্রায় ডাবল হবে। আপনি হিসাব মিলিয়ে দেখবেন যে আমি ঠিক বললাম কি না। তবে যে ব্যবসা করলে আপনি শুরুটা একেবারে সামান্য পুঁজি দিয়ে এক মণ কালো জিরা দিয়েই শুরু করেন, বেশি দিয়ে শুরু করা লাগবে না। যেহেতু আপনি শুরুটা শিখবেন, শিক্ষানবিশ অবস্থায় এক মণই আপনার জন্য বেশি। তাহলে এক মণ কালো জিরা আপনি কিনেন, স্টকে রাখেন, সিজন শেষ হয়ে গেল আপনি হোলসেল বেচেন, তেল ভাঙিয়ে বেচেন বা খুচরা প্যাকেট করে বেচেন, সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন। লাভের প্রফিট মার্জিনের রাস্তাটা আমি দেখিয়ে দিলাম, বাকি হিসাব আপনি মিলিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।